মেয়েদের সুখের জন্য মা কত কি না করে। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো?
আজ
আজকে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠছি, তারপরে হাঁসগুলোরে ছেড়ে দিছি।
তার
এরপরে ওদের কিছু সকালবেলা খাবার খেতে দিলাম। রাজহাঁসের খাবার দেওয়ার পরে আমি আর আমার দাদি আইছি মুরগির খোপের কাছে মুরগি ধরবো। এর জন্য আমাদের প্রায় দুই কেজির মতো একটা রাওয়া আছে, তো ওই রাওয়াটারে আজকে রান্না করবো। এর জন্য আমি আর আমার দাদি আইছি রাওয়াটারে ধরতে। এই রাওয়াটা ছিল আমার অনেক শখের একটি রাওয়া, তারপর ওরে আজকে রান্না করতে হবে। তোমরা অনেকেই বলবা যে রাওয়া কি, আমরা মোরগকে বলি রাওয়া। মোরগটারে ধরার পরে মা কাকি মিলে কেটে কুটে পরিষ্কার করে নিছে। এরপরে মাংসগুলোরে ধুয়ে ফেলাইছে রান্না করার জন্য। আমরা মাংস রান্না করলে সবসময় মাংসগুলোরে মাখাইয়ে রান্না করি। আজকেও আমরা মাংসগুলোরে মাখাইয়ে রান্না করব। এর লগে একটা পাতিলের ভিতরে সব মাংসগুলো মা নিয়ে নিছে। মাংস পাতিলে নেওয়ার পর এরপরে দিয়ে দিছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলো মা আগে থেকেই বাটিয়ে রাখছিল।
তার
তারপরে দিয়ে দিছে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এরপরে নুন। মাংস রান্না করতে যা যা কিছু লাগে সবকিছুই মা এর ভিতরে দিয়ে দিছে। শুধু দেয় না জিরা বাটা, জিরা বাটা বলে পরে দিবে। সবকিছু দেওয়া শেষ। তারপরে মা অনেকক্ষণ ধরে হাত দিয়ে ভালোভাবে মাখাই নিতেছে মাংসগুলোরে। মাংসগুলো মাখা হয়ে গেছে। এরপরে অল্প একটু পানি দিয়ে দিয়েছে মাংসের ভিতরে। মাংসের ভিতরে পানি দেওয়ার পরে দিয়ে দিয়েছে দারচিনি পাতা। এরপরে পাতিল দিয়ে দিয়েছে চুলার উপরে। পাতিল দেওয়ার পরে মা মাংসগুলোরে ভালোভাবে উসলাই নিতেছে। মা বলে যে যত বেশি উসলাবি তত বলে মাংস খেতে ভালো লাগে।
অনেক
সময় ধরে উসলাই নিতেছে অল্প অল্প পানি দিয়ে। তারপরে যখন মাংস দিয়ে অল্প অল্প গ্রান বের হয়েছে, এরপরে দিয়ে দিছি জিরা বাটা। তারপরে আবার কিছুক্ষণ উসলাই নিছি। আজকে দেশি মোরগ রান্না করতেছি আমার শ্বশুর শাশুড়ির জন্য। তারা দেশি মোরগ দিয়ে চালের রুটি খাইতে চাইছে। আমার শাশুড়ি আবার অসুস্থ মানুষ, সে আবার পিঠে পুঠা বানাতে পারে না, এর জন্য আমি আমার মাকে বলছি।
তারপরে
তারপরে মা বলে যে আচ্ছা আমরা রান্না করে তাদের জন্য পাঠাই দেব নে। মায়েরা তাদের মেয়েদের জন্য কত কি না করে যাতে তার মেয়ে একটু শ্বশুরবাড়িতে ভালো থাকে। তো কিছু করার পরও যখন মেয়েটার শ্বশুরবাড়ির মানুষ মেয়েটার একটু ভালো না বাসে, তাহলে মেয়েটার মার কষ্টের কোনো শেষই থাকে না। রান্না করা শেষ, তারপরে মায়ের কিছু চালের গুঁড়ি করে দিতেছি পিঠে বানানোর জন্য। আমি আর আমার ছোট বোন গেছিলাম গোসল করতে। তারপরে আইয়ে দেখি যে মা গুঁড়িগুলারে সেদ্ধ করে রাখছে। সেদ্ধ করার পরে মা আটাগুলারে ভালোভাবে মাজিয়ে নিয়েছে। এরপরে প্যারা বানাইয়ে নিতেছে পিঠে বানানোর জন্য। মা প্যারা কাটে আর দাদি এখানে বসে রুটিগুলো বেলতেছে। আমি আবার রুটি বেলতে পারি না, আমি রুটি বেলতে পারি না, তার জন্য আইসি আমি রুটিগুলারে বাজতে। তারপরে রুটিগুলারে উল্টাই পাল্টাইয়ে বাজতে আসি সুন্দরভাবে, যাতে একটু দাগ না লাগে। একটা একটা করে আমার রুটি ভাজা সবগুলো শেষ। রান্না বান্না শেষ করে তারপরে বাটির ভিতরে সব মাংস দিয়ে দিয়েছে তাদের বাড়ি পাঠানোর জন্য।
মাংস
মাংস দেওয়ার পরে আর একটা বাটিতে দিয়ে দিছি বড়া পিঠা। বড়া পিঠা বানানোর রেসিপি আপনাদের দেখাতে পারি নাই, তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাইবে এর জন্য।
তার
তারপরে আর একটা বাটির ভিতরে দিয়ে দিছি চালের রুটি।
আজ।
আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন।